প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও
ঘড়িতে এখন নটা তেরো। আজকে আবার নতুন একটা সকাল তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব। আর আজকে আমাদের এদিকে এতটাই ঠান্ডা কি আর বলি, কুয়াশা নেই কিন্তু আকাশে রোদও নেই, মানে আকাশটা গম্ভীর হয়ে আছে এরকম অবস্থা, না কুয়াশা না বৃষ্টি না রোদ। তো সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছি, এখন যাবো আর কি ঠাকুর ঘরে। চলো ঠাকুরটা পূজা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি।
লাগে গানে অভিসারে।
ঘুম থেকে উঠে আর কোনো চিন্তা ভাবনা নেই, আমার একটাই চিন্তা ভাবনা, যেটা নাকি আমার পুজো। তো সকালবেলা উঠে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়ে বাইরের, তারপরে ওইদিকে স্নানটা সেরে নিই, নিয়ে এসে এই যে পূজাটা দিলাম, আমার একদম শান্তি। আর জানো তো, এই পূজাটা সকাল সকাল যদি না দিতে পারি আমার মাথার ব্রেন কাজ করে না, মানে কাকে রাগ দেখাবো কাকে না দেখাবো এরকম অবস্থা, কাজের সব এলোমেলো হয়ে যায়, কিছুই আর ভালো লাগে না। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে কিন্তু আমার ঠাকুর পূজা সকাল সকাল হয়ে গেল। প্রতিদিনই হয়, আজকেও হয়ে গেল। আর আজকে গোটা গোটা আর কি গাঁদা ফুলগুলো দিয়েছি, কারণ গাঁদা ফুলগুলো পচে যাচ্ছে এই জন্যই। তো ওইদিকে ঠাকুর টুকুর পূজা দিয়ে সোজা চলে আসলাম বিছানাটা পরিষ্কার করতে। সকালবেলা বিছানা ছোটো মেয়ে কোনো কোনো দিন পরিষ্কার করে, কিন্তু এখন ঠান্ডার কারণে ছোটো মেয়েও অনেক লেটে উঠছে আর কি ঘুম থেকে, এর জন্য বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মশারি টশারি টাঙানো আছে, মশারিগুলো আগে খুলে নিয়ে তারপরে কিন্তু আর কি লেপ কম্বলগুলো আর গুছিয়ে নেব। আর জানালাটা রাস্তার পাশেরটা খুলবো না, কারণ এতটাই ঠান্ডা কি আর বলি তোমাদের। তো যদি জানালাটা খুলি বেশি ঠান্ডা আসবে, তো একটা জানালা খুলবো আর একটা আর কি আটকানোই থাকবে। ছেলে তো ঘুম থেকে অনেক সকালে ওঠে, তোমাদেরকে বলি, ও গেছিলো জ্যাঠার বাড়িতে চা টা খেয়ে এসছে। আসার পরে বলছিল যে মা এখনও বিছানাটা গোছানো হয়নি। তা আমি বললাম যে না, কারণ জানোই তোমরা বিছানা টিছানা তো আগে ধরা যাবে না পূজাটা না দেওয়া পর্যন্ত। তো বললাম যে তুই ওই লেপ কাঁথার মধ্যে মশারির মধ্যে পড়তে বস, কারণ না হলে অনেকটাই দেরি হয়ে যাবে আমার এগুলো বিছানা ধরতে ধরতে। আর সকালে জানোই ঠান্ডার মধ্যে কিন্তু কাজটা আগায় না, তার মধ্যে আবার এদিকে সমস্ত কাজ সাজ সেরে স্নান করে পূজা দিতে অনেকটাই সময়ের দরকার, এর জন্য না হয়নি। তো ছেলে যাই হোক ছোটো বিছানাটার মধ্যে একটু পড়লো। আর আমি আজকে ভাবছিলাম ওদের স্কুল পাঠাবো না, কিন্তু ওরা কিন্তু স্কুলে তাও গেছে। যেহেতু পৌষ মাস আর কি শেষের দিকে, এরকম ঠান্ডা কিন্তু থাকবেই। তো যাই হোক, এই মাসটা আর সামনের মাসটাই ঠান্ডা আছে, তারপরে আবার এক বছর পরে আর কি ঠান্ডাটা আসবে। তো এরকম করে যখন যেটা তখন সেটাকে মানিয়ে নিতে হবে। এখন ঠান্ডা ঠান্ডা বলছি, কয়দিন পরেই দেখবে এই মুখটা দিয়েই গরম গরম, আর কি বলবো যে গরমে অস্থির থাকতে পারছি না। তো যখন যেটা ওয়েদার তখন সেটাকে মানিয়ে নিয়ে আমাদের কাজকর্মগুলো করে নিতে হবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে মশারি গোছানো, এদিকে ব্ল্যাঙ্কেট, এদিকে লেপ সব গোছানো হয়ে গেছে। এখন একটু বিছানাটা ঝাড়ু দিয়ে নেব, বাস তাহলেই হয়ে যাবে আমার বিছানাটা পরিষ্কার করা।
বারে বারে তোমাকে, ও তোমাকে।
বিছানাটা যেহেতু পরিষ্কার করলাম, ঝাড়াঝাড়ি করার পরে কিন্তু আবারও অনেকটাই নোংরা বের হয়েছে, তো ওটা আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, না হলে না ঘরটার মধ্যে কিচকিচ করে। এরকম সারাদিনে কয়বার যে ঘর ঝাড়ু দিতে হয় তার কোনো সীমা নেই।
পথ
এদিকে কনকনে ঠান্ডা আর একদমই ওয়েদার তো ভালো না, সেটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে জানো তো আহ্লাদি ঘর মাথায় তুলছে একদম চিল্লাতে চিল্লাতে, তার মানে ওকে বের করো। আমি তো ঠান্ডার কারণ ওকে বের করছি না, ও তো সেটা বুঝছে না, ও ভাবছে যে না আমি বার হব। যাই হোক বন্ধুরা, ওকে শেষ পর্যন্ত বার করে দিলাম। এই যে তারপরে এই যে দেখো তোমাদের আকাশটা একটু শেয়ার করে দিচ্ছি। যদিও বললাম না যে আজকে কুয়াশা নেই, কিন্তু আকাশটা আর কি অনেকটাই মেঘলা মেঘলা, আর রোদ নেই, আর হাওয়া আছে অল্প অল্প, কিন্তু রোদ নেই আর কুয়াশাও নেই। আর এই যে দেখো আকাশটা কিন্তু অন্য অন্য দিন আকাশের কালারটা কত সুন্দর দেখা যায়, আজকে কিন্তু সেটা নেই, একদম অন্ধকার। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মাঠ থেকে এসে হাত পা ধুয়ে এই যে একটু আটা মেখে নিয়েছি। এই ঠান্ডার দিনে না আমার চা আর রুটি খেতে খুব ভালো লাগে, তো সবাই মিলে চা রুটিটা খেয়ে নিলাম। চা রুটি সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। বেশ কিছুক্ষণ পরে আবার চলে আসলাম রান্নাঘরে। দেখো আজকে কত রকমের সবজি একবারে কেটে রেখেছি। এখানে হলো ফুলকপি, বাঁধাকপি, সিম, মটরশুঁটি, টমেটো আর বেগুন। কি করব বলো তো, বলছি দাঁড়াও, এটা করব আজকে সবজি খিচুড়ি। যেহেতু কনকনে ঠান্ডা, এই কনকনে ঠান্ডাতে কিন্তু সবজি খিচুড়ি না খেলে ঠান্ডাটা যেন কমেই না, এর জন্যেই খিচুড়ির আয়োজন করে নিলাম। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি উনানে রান্না করব। আর এরকম ঠান্ডার দিনে যদি একটু উনানের সামনে থাকা যায় অনেকটাই ভালো লাগে। যদিও আমাদের বাড়িতে সেরকম মানে জায়গা নেই উনানের আর কি রাখার, উনান রাখার আর কি, তবু একটা আমি উনান বানিয়ে রেখেছি আর কি গামলার মধ্যে, তো সেটার মধ্যে আজকে আমি খিচুড়িটা বানাবো। তো এই যে কড়াই আর কি বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেল, আর এখন একটু সম্বার দিয়ে সবজি খিচুড়িটা বানাবো। তেলটা গরম হয়ে গেল, এই যে দিয়ে দিলাম মশলা। মশলা বলতে এখানে জিরা পাঁচফোড়ন একটু দিয়ে আর কি আমি খিচুড়িটা বানাবো। তো বন্ধুরা, আজকে হয়তো আমার ভিডিওতে অনেকজনের আওয়াজ পাবে, কারণ আমি কিন্তু এখন থেকে চেষ্টা করব দিনেই আর কি ভিডিওটা এডিট করা। যেহেতু রাত্রিবেলা আর আমার এখন সময় হচ্ছে না ভিডিও এডিট করা, তাই এখন থেকে দিনে আর কি ভিডিওটা এডিট করে রাখবো ভাবছি। কারণ এখন ওর বাবা তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে, আর দেখবে যখন বাড়িতে গার্জিয়ান চলে আসে তখন কিন্তু ভিডিও এডিটের কাজ করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এই জন্য ভেবেছি যে এখন থেকে দিনে দিনে ভিডিও এডিটটা করব, তারপরে সকালবেলা করে আমি ভিডিওটা আপলোড করব। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কড়াই একদম অনেকটাই গরম হয়ে গেছিলো। সবজিগুলো সম্বার দিলাম, আর দেখলে একটু আগুন আর কি উঠে গেছিলো সম্বারের মধ্যে। সে কোনো ব্যাপার না। এখন এই যে সব আর কি সবজিগুলো দিয়ে দিলাম, এখন দিয়ে দিব লবণ, আর লবণ দিব আর কি এর মধ্যে, আর এখন কিচ্ছুই দিব না, হলুদটা পরে দিব। লবণটাকে দিয়ে আর কি সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু চাল ডালটা দিয়ে দিব। ওইদিকে আমার চাল ডাল একদম মানে ধোয়া ঠোয়া কমপ্লিট। আর যেহেতু মুসুর ডাল, ওটা তো আর কোনো ভাজার দরকার নেই, তো এর জন্য সব রেডি করে নিয়েছি। একটু এগুলো সবজি ভাজা হয়ে গেলেই কিন্তু আমি ওগুলো দিয়ে দিব। তো এই যে দেখো সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু ওই যে ধুয়ে রাখা চাল ডালটা একবারে কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সব
সঙ্গে এখন আর একটু জল দিয়ে দিব, কারণ একবারে জল দেওয়াটা তো হয়নি। এখন আর একটু জল দিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। খিচুড়ির জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি কিছু আদা আর অনেকগুলো আর কি কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। একটু ঝাল ঝাল খিচুড়ি বানাবো আজকে। না ভাবছিলাম মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো, ওই যে ছেলে ভুল করে মুসুর ডাল নিয়ে এসেছে, এর জন্য কিন্তু মুসুর ডাল দিয়ে খিচুড়িটা বানালাম। আর এই যে এখন আদা চেঁচেছি আর লঙ্কা চেঁচেছি সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে তারপরে আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিব। এখনও লবণ বেশি দিইনি, ওই সবজিটার টাইমে দিয়েছিলাম। তো ওই যে এখন লবণ টবণ দিয়ে হলুদ টলুদ দিয়ে এই যে খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে। এখন কিন্তু সব কিছু ফুটে গেছে, সব সবজিও সিদ্ধ হয়ে গেছে। তো খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই গরম গরম খিচুড়ি কিন্তু এই ঠান্ডার দিনে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর খিচুড়ি খেলে কিন্তু গাটাও অনেক গরম হয়ে যায়। এদিকে বড় মেয়ে আর আমার জন্যে গরম গরম রেডি করে নিয়েছি খিচুড়িটা, আর বাকিগুলো উনানেই বসিয়ে রাখলাম, কারণ ওরা কেউ নেই বাড়িতে, আমরা দুইজন আছি। তো দুই মা মেয়ে খেয়ে নিলাম।
তো এখন বিকেল, গুড ইভিনিং বন্ধুরা। সন্ধ্যার আগে আগে তো একবার ঘর ঝাড়ু দিতে হয়, সেটা তো সবারই জানোই তোমরা। আর এই যে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু কাপড়টা ছেড়ে আবার সন্ধ্যা দেওয়া আছে, তারপরে সন্ধ্যার পরে আবার চা খাওয়া থাকে, সন্ধ্যাবেলা আর একটা চাপ। তো এদিকে আবার ছেলে মেয়ের মাস্টার আসবে আর কি, তো সেগুলোকে আর কি বিছানা টিছানাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সন্ধ্যাবেলাটাও কিন্তু অনেকটাই চাপের মধ্য দিয়ে যায়। যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়া হয়ে গেল। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।